কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহু আকবার। ইয়া তামাম পৃথিবীর মানব জাতি বুঝো, মালিক বলে, বাদশাহীর মালিক আমি আল্লাহ, বাদশাহী কেড়ে নেওয়ার মালিকও আমি আল্লাহ। কে?
আল্লাহ।
আল্লাহ বলেছে, বাদশাহীর মালিক আমি আল্লাহ। বাদশাহী যে কোনো মুহূর্তে কেড়ে নেওয়ার মালিক আমি আল্লাহ। তাহলে কোন সাহসে তুমি ঘোষণা দাও 48 সাল? কয় সাল?
48 সাল।
ইয়া দোস্ত, মালিক কত সুন্দর করে ফয়সালা করে দেখায়া দিল। 48 সাল থাকার ক্ষমতা তোর কাছে নাই, আমি মালিকের কাছে। কার কাছে? আরো আস্তে কন, কার কাছে? আল্লাহ কয়, তুই বলেছস একবার 21 সাল, আবার বলেছস তুই 41 সাল, আবার বলতেছস তুই 48 সাল। দোস্ত, তুই তো ফেরাউনের মতন ঘোষণা দেওয়া শুরু করছস, কয়দিন পরে আবার কোনটা মুখ দিয়া বার করস। কাজে আমি আল্লাহ আর সময় দেওয়া যাবে না। ওরে বাবা, বিএনপির আন্দোলন দিয়ে তারে থামানো যায় নাই, জামাত ইসলামের আন্দোলন দিয়েও থামানো যায় নাই, হেফাজত ইসলামের আন্দোলন দিয়েও থামানো যায় নাই। মালিক বলে, এত বৃহৎ দল দিয়া তারে থামানোর দরকার হবে না। ক্ষুদ্র একটা দল আমি আল্লাহ তৈরি করতেছি, ওই দলটা মাঠের মধ্যে ছেড়ে দেব। ওই দলটা সামান্য ক্ষুদ্র একটা দাবি নিয়ে নেমে যাবে। তারা প্রথম দাবি দিবে কোটা সংস্কার। যখন সে সীমা লঙ্ঘন করবে, তখন তারা দাবি দিবে পদত্যাগ। আর তোমার কোটা সংস্কার চাই না, এখন তুমি পদত্যাগ করতে হবে। এই দেশে আর প্রধানমন্ত্রী তুমি থাকতে পারবা না। আল্লাহ কয়, তারা দাবি দিবে পদত্যাগ, আমি আল্লাহ আসমান মঞ্জুর করব দেশটা।